আর এবার যে খবরের দিকে নজর রাখবো, টালা প্রত্যয় পার্কে ইতিমধ্যেই কিন্তু উপস্থিত হয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি। আমরা জানি যে সামনেই কিন্তু পুজো এবং সেই পুজো উপলক্ষেই কিন্তু টালা প্রত্যয় পার্কে উপস্থিত হয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। দুদিন পরেই কিন্তু রয়েছে পুজো, শুরু হতে চলেছে মহালয়া। মহালয়ার দ্বারাই কিন্তু দেবীর আরাধনা শুরু হতে চলেছে এবং ইতিমধ্যেই পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কলকাতার অন্যতম বিখ্যাত পুজো টালা প্রত্যয়তে উপস্থিত হয়েছেন পুলিশ কমিশনার নগরপাল মনোজ ভার্মা। পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি, সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভিতে। তিনি ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছেন সেখানে। পুরো পরিস্থিতি খতিয়ে দেখার জন্য তিনি ঘুরে দেখছেন। ইতিমধ্যেই আমরা জানি যে কলকাতার বড় পুজোগুলোর মধ্যে অন্যতম বলা যেতেই পারে টালা প্রত্যয় পার্ক। আর সেখানে এবার উপস্থিত হলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। আজকে সকাল থেকেই কিন্তু কলকাতা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে এবং সেই আবহেই ছাতা মাথায় পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি কিন্তু পরিস্থিতি খতিয়ে দেখছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভিতে। রবিবারই রয়েছে মহালয়া, আর দেবী আরাধনা সোমবার থেকেই বলা যেতে পারে কলকাতায় শুরু হতে চলেছে। প্রথমা থেকেই কিন্তু বিখ্যাত সব পুজো মণ্ডপ খুলে যেতে চলেছে দর্শনার্থীদের জন্য। দর্শনার্থীরা সোমবার থেকেই বলা যেতে পারে ভিড় জমাতে পারেন এবং টালা প্রত্যয় পার্ক বলা যেতে পারে অন্যতম পুজো এবং সেই অন্যতম পুজো, বিখ্যাত পুজোর পরিস্থিতি, শেষ মুহূর্তের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য সেখানে উপস্থিত হয়েছে নগরপাল মনোজ ভার্মা। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভিতে। নগরপাল তিনি কিন্তু পরিস্থিতি খতিয়ে দেখছেন, সঙ্গে রয়েছেন তার বাহিনী। ইতিমধ্যেই কিন্তু তিনি উপস্থিত হয়েছেন, সকলের সঙ্গে, পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে নিচ্ছেন, পরিস্থিতি খতিয়ে দেখছেন মনোজ ভার্মা। সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছি কলকাতা টিভিতে। টালা প্রত্যয় পার্কে উপস্থিত নগরপাল মনোজ ভার্মা, পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলছেন তিনি, পাশাপাশি নিজে হেঁটে পরিস্থিতি খতিয়ে দেখছেন টালা প্রত্যয় পার্কে। রবিবারই রয়েছে মহালয়া, আর সেদিন থেকেই কলকাতার যে বিখ্যাত পুজোগুলি রয়েছে সেগুলির কিন্তু বলা যেতে পারে যে উদ্বোধন হতে চলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন বিখ্যাত সব পুজোগুলি। পাশাপাশি আমরা জানি যে চক্ষুদানের মাধ্যমে কিন্তু পুজো শুরু হবে এবং সোমবার থেকেই দর্শনার্থীদের জন্য খুলে যেতে চলেছে বিশেষ কিছু পুজো।
ইতিমধ্যেই টালা প্রত্যয় পার্কে উপস্থিত হয়েছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সেই ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভিতে। পুলিশ কমিশনার তিনি কিন্তু নিজে হেঁটে পরিস্থিতি একেবারে খতিয়ে দেখছেন, পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলছেন। পাশাপাশি চলছে বৃষ্টি, ছাতা মাথায়ও দেখা গেছে পুলিশ কমিশনারকে। শেষ মুহূর্তের প্রস্তুতি, পুজোর আর হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি এবং সেই আবহে শেষ মুহূর্তের পরিস্থিতি খতিয়ে দেখতে টালা প্রত্যয় পার্কে উপস্থিত হলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি, টালা প্রত্যয় পার্কে উপস্থিত তিনি। টালা প্রত্যয় পার্কের মণ্ডপে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা শেষ মুহূর্তের পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি। রবিবারই মহালয়া, দেবী আরাধনা শুরু হতে চলেছে, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আগমন এবং মাতৃপক্ষের আগমনেই কিন্তু বলা যেতে পারে পুজো পুজো রব গোটা শহর জুড়ে, গোটা দেশ জুড়ে। এবং সেই আবহে সোমবার থেকে যখন বিভিন্ন বড় পুজোগুলির মধ্যে অন্যতম টালা প্রত্যয় রবিবার থেকেই উদ্বোধন হতে শুরু করবে বিখ্যাত সব পুজো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। শেষ মুহূর্তে পরিস্থিতি খতিয়ে দেখতে তাই টালা প্রত্যয়তে উপস্থিত হলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা, নিজে খতিয়ে দেখছেন পরিস্থিতি। টালা প্রত্যয়ের মণ্ডপে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলছেন তিনি, পরিস্থিতি খতিয়ে দেখছেন তিনি। রবিবারই মহালয়া, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আগমন এবং মাতৃপক্ষের আগমন দ্বারাই কিন্তু পুজো পুজো গন্ধ গোটা শহর জুড়ে। রবিবারই বিখ্যাত সব পুজোর উদ্বোধন হতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এবং তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি। আজ শুক্রবার, হাতে মাত্র আর একটা দিন বাকি এবং তারপরেই রবিবার মহালয়া।
ফেস্টিভ্যাল বাঙালিদের সব থেকে বড় ফেস্টিভ্যাল, শুধু ওয়েস্ট বেঙ্গল নেই, সারা বিশ্বে এটা সেলিব্রেশন হয় নিশ্চয়ই। কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মানে এখানে ইউনেস্কো রিকগনাইজ করেছে। আমরা জানি সারা বিশ্ব থেকে লোক আসবে, ক্রাউড প্রচুর হবে। এইবার নতুন নতুন কিছু অ্যাড হয়েছে, যেরকম কিছু মেট্রো লাইন নতুন জুড়েছে, তো আমরা এক্সপেক্ট করছি আশেপাশে সারাউন্ডিং এরিয়াস থেকে ক্রাউড বেশি বাড়বে। আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট যখন আমরা রেডি করছি, এই সব কিছু আমরা আমাদের অ্যারেঞ্জমেন্টে প্ল্যান করে রেখেছি। অ্যান্ড জেনারেল পাবলিকের safety, circulation plan, then fire safety, electricity related কোনো ইস্যু যদি থাকে, ন্যাচারাল ক্যালামিটি অ্যান্ড কোনো যদি ডিজাস্টার হয়, দেন ইমিডিয়েটলি আমাদের যে ফায়ার ফাইটিং রেসপন্স যেটা আছে, ডিজাস্টার রেসপন্স, এইগুলো সব কিছু আমাদের অ্যারেঞ্জমেন্টের পার্ট আছে। অ্যান্ড পূজা কমিটি যারা আছেন ওদেরকে সব কিছু বলা আছে।
এন্ট্রি এক্সিট যাতে ঠিক মতন থাকে। আমরা দেখলাম আজকে ভালোই মানে এন্ট্রি অনেক চড়া আছে, এক্সিট ওর থেকেও বেশি চড়া আছে। তো we have gone through, এইগুলো সব কিছু আমরা দেখেছি। তো আমরা আশা করছি দ্যাট কোনো রকম কোনো অসুবিধা হবে না। কিছু কিছু পূজা প্যান্ডেলে আমাদের দু একটা পয়েন্ট কিছু বলার ছিল, সেইগুলো অলরেডি ওদেরকে কনভে করা হয়েছে। 2-3 দিন টাইম আছে, আমরা আশা করছি এইগুলো হয়ে যাবে। পুরো ওভারঅল সিচুয়েশন আমরা বলতে পারি that from police point of view we are ready to hold such a massive festival and আমাদের তরফ থেকে সব অ্যারেঞ্জমেন্ট অন প্লেস হয়ে যাবে। আমরা আশা করছি দ্যাট যেহেতু আগামীকাল থেকে কিছু কিছু পূজা প্যান্ডেল মানে যে লাইটিং আর এইগুলো আছে, এটা ইনগ্রেশন হবে, তো আমাদের সেইভাবে প্রিপারেশন আছে। Extra man power, extra officers deployment হবে। গতবার থেকে এইবার অনেকটাই বেশি ফোর্স আমরা ডেপ্লয় করব। স্পেশালি রাত্রিবেলায় আমাদের 2টো 3টের পরে যখন ট্রাফিকের জন্য কিছু কিছু রাস্তা আমরা খুলে দিই, তারপরে ট্রাফিকের মুভমেন্ট হয়, তার জন্য অনেকটাই এক্সট্রা আমাদের ডেপ্লয়মেন্ট থাকবে। তো আমাদের তরফ থেকে ফুল প্রিপারেশন আছে, আমরা রেডি আছি।
স্যার, অনেকে বলছিল যে 2টোর সময়, যখন রাত 2টোর সময় স্ট্যান্ড ডাউন হয়, সেই সময় একটা ক্রাউডের সমস্যা হয় ম্যানেজমেন্টে।
হ্যাঁ, ওটা ওই যেহেতু লাস্ট ইয়ারের আমাদের কিছু অভিজ্ঞতা আছে অ্যান্ড কিছু কিছু জায়গায় আজকেও আমরা ঘুরে দেখলাম অ্যান্ড এই পয়েন্ট বলা হয়েছে, তো আমরা তার জন্য এক্সট্রা ম্যান পাওয়ার, অনেকটাই এক্সট্রা ম্যান পাওয়ার আমাদের থাকবে।
স্যার, পাবলিকের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি যে অ্যাপ তাদের জন্য দেওয়া হয়, আগেরবারও আমরা দেখেছিলাম, সেটা কি কাজ করবে এবারে?
হ্যাঁ, অ্যাপ তো আমি বললাম একটা পূজা বন্ধু বলে নতুন অ্যাপ আমরা এইবার তৈরি করেছি কলকাতা পুলিশ, সেটা আমরা শীঘ্রই লঞ্চ করব। অনেকটাই ইউজার ফ্রেন্ডলি আছে। ওখানে অ্যাপ আপনার ডাউনলোড যদি করেন তাহলে আপনাদের কারেন্ট লোকেশন, ওখানে আশেপাশে কোন পূজা প্যান্ডেল অ্যাভেলেবল আছে, ওই পূজা প্যান্ডেলের এন্ট্রি কোন রোড থেকে আছে, কোন দিক থেকে আছে, এক্সিট কোন দিকে আছে, দেন অন্য পূজা প্যান্ডেলে যদি যেতে হয় কিভাবে ওরা যেতে পারেন, দেন ফিডব্যাকের একটা সিস্টেম আছে, ওরা যদি কোনো পাবলিক যদি কোনো সাজেশন দেয় সেই ফিডব্যাক কলাম আছে আলাদা। অ্যান্ড এমার্জেন্সিতে ওদের যদি কোনো হেল্প যদি লাগে তো বিভিন্ন জায়গায় ওরা কন্ট্যাক্ট করতে পারে, কোথায় কোথায় ওরা কন্ট্যাক্ট করতে পারে, এইগুলো ফিচার্স আছে। তো এই অ্যাপ সাধারণ মানুষ ভালো করে ইউজ করতে পারবে, ওদের সুবিধা হবে, আমরা এটা আশা করি। তো এইটা এইবার থাকবে আমাদের।
স্যার, একটা বিষয় আপনিও বললেন, ইউনেস্কোর তরফ থেকে পুরস্কৃত করা হয়েছে। কোথাও গিয়ে আমরা একটা বড় পুরস্কার পেয়েছি দুর্গাপুজো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিদেশি পর্যটকের সংখ্যা অনেকেই মনে করছেন যে এবছর বেশি হবে, সেক্ষেত্রে কি আলাদা করে কোনো ব্যবস্থা করছেন?
এইবার বেশি হবে। না, আমরা বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছে, মানে অনেক পূজা কমিটি যারা আছে, ওরাও রিকোয়েস্ট করেছে, ওদের বিদেশ থেকে গেস্ট আসছে, আমরা এটা জানি। অ্যান্ড বিভিন্ন বাকি মানে বিদেশের এখানে কাউন্সিলের আছে, ওদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, তো ওরাও কিছু কিছু রিকোয়েস্ট আমাদের কাছে পাঠিয়েছে। তো নিশ্চয়ই আমরা আশা করছি এবার বিদেশ থেকে অনেক বেশি লোক হবে। ওদের নিরাপত্তা, ওদের ফ্যাসিলিটির জন্য আমরা আলাদা অ্যারেঞ্জমেন্ট আমাদের থাকবে। অ্যান্ড নিশ্চয়ই ওরা এসে এখানে ভালো করেই পুরো জায়গায় সব জায়গায় দেখে ওরা দুর্গাপূজা এনজয় করতে পারবে। Thank you, thank you.
Thank you sir. এই মুহূর্তে।